মবকারীরা ৩০০ আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না, বললেন মার্কিন দূতকে বললেন সিইসি। যারা মব সৃষ্টি করে তাদের নিজ এলাকায়, যারা মব সৃষ্টি করে তাদের নিজ এলাকায়, এই এলাকায় মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তাদের নিজ নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। আজ সোমবার রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। যুক্তরাষ্ট্র ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেশের বর্তমান মব পরিস্থিতি ও নির্বাচনের সময়ের প্রভাব ও কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তিনি এ জবাব দিয়েছেন বলে জানান সি।